কাঁচা আম দিয়ে অনেক রকমের আচারই তো তোমরা বানিয়ে খেয়েছো। চলো এবার বানিয়ে দেখো আমের জেলি আচার। এই আমের জেলি আচারটা রুটি, পরোটা, ভাত কিংবা শুধু মুখেও খেতে অসাধারণ লাগে, এমনকি ব্রেড দিয়ে খেলেও দারুণ লাগে। একবার তোমাদের এই রেসিপিটা দেখিয়ে দিই, চলো দেখে নাও কিভাবে আমি এটা তৈরি করছি। এই আচারটা বানানোর জন্য নিয়ে নিয়েছি অনেকগুলো, মানে প্রায় 7-8টা মতো আম নিয়েছি, অল্প আটি হওয়া শক্ত আম। আর নিয়েছি এক বাটি চিনি, এক বাটি কিশমিশ, সামান্য লবণ আর এলাচ, একটা শুকনো লঙ্কা। এটাই এই আচারের বিশেষত্ব। এবার এই আমটাকে ভালো মতো মুছে শুকনো করে নিয়ে তারপর গায়ের খোসাটা ছাড়িয়ে নেব। ভালো মতো আমের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এবার ছাড়িয়ে নেওয়ার পর আমগুলোকে আটি থেকে ভালো করে পাশ থেকে কেটে বার করে নিতে হবে। আমের শাঁসটা আটি থেকে পুরো ছাড়িয়ে নেব। এইভাবে সবকটা আম ছাড়িয়ে আমের শাঁসগুলো বের করে নেব। দেখো সব শাঁসগুলো বের করে নিয়েছি। এবার একটা শুকনো বাসনের মধ্যে আমটা দিয়ে দেব। দিয়ে গ্যাসে বসিয়ে দিলাম। এবার ফ্লেমটা জ্বালিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে লবণগুলো পুরো আমের মধ্যে মিশিয়ে দেব। এবার এতে একটা ঢাকনা দিয়ে মিনিট পাঁচেকের জন্য আমটাকে সেদ্ধ করে নেব। 5 মিনিট বাদে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেব, যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার দিয়ে দেব এক বাটি থেকে একটু কম চিনি, দেব কিশমিশ, শুকনো লঙ্কাটা ফাটিয়ে দেব আর দিয়ে দেব এলাচগুলো খোসা ছাড়িয়ে। এবার সমস্ত কিছুকে আবারও খানিকক্ষণের জন্য মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে এটাকে মিনিট পাঁচেক সেদ্ধ হতে দেব। এর মাঝখানে একটু সামান্য এতে হলুদ দিয়ে দেব কালারটা ভালো হওয়ার জন্য। চিনির সঙ্গে হলুদের কালার মিশিয়ে একটা খুব সুন্দর কালার আসবে। এবার আবারও একটু নাড়াচাড়া করে দেব। আর এতে চিনি একবারে পুরোটা দেয়া যাবে না, একটু সামান্য করে আম গলবে আর এতে চিনিটা ব্যবহার করতে হবে। এবার এটা কতটা আর চিনি লাগবে সেটা দেখে নেব।
একবারে চিনি দিলে আম শক্ত হয়ে যাবে, তাহলে জেলি হবে না। আরও এই হাফ বাটি থেকে যাওয়া চিনিটা দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে চিনিটা গলতে দেব। একই সাথে আমগুলোকেও আরও নরম করে নেব। এবার আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে না দিলে এতে তলা আটকে যেতে পারে। একটু পরে পরে এটাকে নাড়াচাড়া করে ভালো করে আমগুলোকে গলিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর কালার এসে গেছে, জেলির মতো সুন্দর কালার এসে গেছে। এবার আমগুলোও আরও অনেক গলে গেছে। এবার টেস্ট করে দেখে আরও খানিকটা এতে চিনি দিতে হবে আমার মনে হলো, মানে এটা টক মিষ্টি হবে, বেশিটাই মিষ্টি টেস্টে হবে, তাই আরও হাফ বাটি চিনি এর মধ্যে মিশিয়ে দিলাম। যেহেতু একবারে চিনিটা দেয়া যাবে না, তাহলে আমগুলো ভালো গলবে না, তাই বারে বারে করে চিনি দিয়ে এটাকে যেমন টেস্টি খেতে, মানে যেমন মিষ্টি টক খেতে তোমরা পছন্দ করবে সেই রকমভাবে এটা বানিয়ে নেবে। একই সাথে এই শুকনো লঙ্কাটা থাকার জন্য একটা ঝাল ঝাল ভাব হবে আর এলাচের দানার জন্য সুন্দর গন্ধ হবে। এবার এইটা রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা করে নিয়ে তারপরে এটা শিশিতে ঢেলে নিতে হবে। শিশিগুলো শুকনো করে পরিষ্কার করার পর শুকনো করে শুকিয়ে নিতে হবে, তাহলে আচার বেশি দিন ভালো থাকে। এবার এই জেলি আচারটা ঢেলে দেবো। আমার এই জেলি আচার বানানোর রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করো। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। Thank you friends.